আজ আমরা দেখব কিভাবে আমার বউয়ের প্রিয় রান্না করতে হয়, যেই রান্না সামনে পেলে আমার বউ এক পাতিল ভাত নিমেষেই খেয়ে ফেলে। এই রান্নার জন্য প্রথমে এখানে দিতে হয় ঝুরি ঝুরি আলু, ঝুরি ঝুরি বেগুন, সাথে কুচি কুচি পেঁয়াজ এবং কুচি কুচি মরিচ। সাথে দিতে হয় লবণ এবং গুঁড়া, একের পর এক গুঁড়া, গুঁড়ার পর গুঁড়া। তার সাথে দিতে হয় আদা বাটা। আদা বাটা দিয়ে দিলে এখানে এটা হাত দিয়ে মাখাতে হয়, আদা রসুন বাটা।
আদা রসুন বাটা,
তারপর এটা হাত দিয়ে মাখাতে হয়, কিছুক্ষণ মাখিয়ে এখানে দিতে হয় তেল, সরিষার তেল। তেল দিয়ে এটাকে আবার মাখাতে হয়, হাত দিয়ে বিভিন্নভাবে মাখাতে হয়। এরপর এখানে দিতে হয় ছোট ছোট সাদা সাদা মাছ, কাঁচের মতো মাছ। মাছ দিয়ে আবার মাখাতে হয়, মাখাতেই হয়, মাখাতে থাকতে হয়। এরপর এটাকে চাপাচাপি করে দিতে হয়। এরপর এখানে পানি দিতে হয়, কারণ এখানে পানি না দিলে এটা শুকিয়ে যেতে পারে। 2 মগ পানি দিতে হয়। পানি দেওয়া হয়ে গেলে এটা ঢাকনা দিয়ে চুলায় তুলে দিতে হয়। চুলায় তুলে দেওয়ার পর 2 মিনিট পর পর এটা হচ্ছে ঢাকনা তুলে তুলে দেখতে হয়। এরপর এখানে সবুজ সবুজ কি যেন দিতে হয়, ও ধনিয়া পাতা দিতে হয়।
ধনিয়া পাতা।
ধনিয়া পাতা দিয়ে আবার নেড়ে নেড়ে দেখতে হয়, কাঠের লাঠি দিয়ে দেখতে হয়, এদিক দিয়ে দেখতে হয়, ওদিক দিয়ে দেখতে হয়। এরপর কিছুক্ষণ পর রান্না হয়ে গেলে ঢাকনা তুলে ফেলতে হয়। এরপর প্লেটে ভাত এবং ভাজি নিয়ে 2 প্লেট দুই দিক থেকে একটু বাড়ি দিতে হয়, তারপর ভাত খাওয়া শুরু করতে হয়।